অনেককে দেখা যাচ্ছে ওয়াচিংয়ে, বাট এখনো কোনো কমেন্ট পাইনি। অনেকে চলে আসছে, thank you so much যারা যারা চলে আসছেন, যারা যারা আমাকে দেখছেন। সব কিছু ক্লিয়ার থাকলে অবশ্যই আমাকে জানাবেন সব কিছু ক্লিয়ার আছে কিনা, ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা, প্লিজ। ওকে, অনেকে দেখি ওয়াচিং অনেককে দেখা যাচ্ছে, মেবি কমেন্ট আসতেছে, বাট আমার কাছে একটু দেরিতে আসবে, এরকমটাই নর্মালি হয়, সাথে সাথে শো করে না কমেন্টগুলো। মারুফা তুজ কমেন্ট করছে, আমাদের আরমান ভাই চলে আসছে ওয়াচিংয়ে, মামুন ভাইকে দেখা যাচ্ছে। আরমান ভাই লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আরমান ভাই? আমাদের ইব্রাহিম হুসাইন ভাই লিখেছে কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরমান আলী ভাই লিখেছে ফারহান আফরোজ আপু, আচ্ছা মেনশন করে দিচ্ছে, thank you ভাইয়া। জামাল আহমেদ ভাই লিখেছে অনিমা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারহান আফরোজ আপু লিখেছে আসসালামু আলাইকুম। মাহমুদুল হাসান ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আব্দুল লতিফ ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জামাল ভাই কেমন আছেন আপনি? ফারহান আফরোজ আপু আমাদেরকে কমেন্ট করছে। আব্দুল লতিফ লিখেছে অনেকদিন পর আপনার লাইভে আসলাম, thank you so much মনে রাখার জন্য আব্দুল লতিফ ভাই। তাও তো অনেকদিন পরে হলেও আজকে আসা হয়েছে আব্দুল ভাইয়ের। আমিনুল ইসলাম বুলবুল ভাই লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? তো আমি 4-5 দিন ধরে আপনি তো কথা বলেন না, এই জন্য আসেন আপনার লাইভ। আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে যে আমার লাইভটা ভাইয়ের সামনে যায় না নর্মালি, এটা বলছে যে এই জন্য আসে না আপনার লাইভ। আমাদের মাহমুদুল ভাই চলে আসছে, ও মাই গড আমার ভাইয়া চলে আসছে। মামুন ভাই লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মামুন ভাই আমি ভালো আছি। শামিমা আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? শামিমা আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফারহান আফরোজ আপু অনেকজনকে মেনশন দিচ্ছে, thank you so much. Jamal ভাই লিখেছে কেমন আছেন প্রিয় বোন? আলহামদুলিল্লাহ ভাইয়া জামাল ভাই আমি ভালো আছি, অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? একটু একটু টেনশনের মধ্যেও আছে, সামনে যেহেতু সেলিব্রেশন লাইভ নিয়ে হচ্ছে একটুখানি টেনশন টেনশন লাগছে, বাট ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হয়, সবারই হয় নর্মালি, যারা যারা সেলিব্রেশন লাইভ করবে তাদের একটুখানি অস্থিরতা কাজ করে নর্মালি, এটা হয় সবারই।
সেই জায়গা থেকে আমারও একটুখানি হচ্ছে, না হওয়া না। ইকরামুল আলী দেওয়ান ভাই লিখেছে, আমি নতুন, অনেক ভালোবাসা আর রইল ইকরামুল ভাই, প্লিজ সাথে থাকবেন। আর আমি অবশ্যই পিন কমেন্ট পিন করে দিতে শুরু করে দিব। Thank you so much Mamun ভাই, অনেকজনকে একসাথে মেনশন করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। মামুন ভাই একটুখানি ইবুকে মেনশন করে দিবেন, ইবুকে যদি মেনশন করে দেন অনেক উপকৃত হতাম। জিএম আলম ভাই, ইবু এরা থাকলে ভালো হতো। আজকে যেহেতু আমি আর লাইভ করব না, 11 তারিখের আগেও লাইভ করব না, আজকে ভাবতেছি আর করব না। আর হচ্ছে এর আগেও 4-5 দিন ধরে লাইভ করতে পারি নাই, এর মাঝখানে একদিন আসছিলাম, লাইভ হয় নাই, কেটে দিতে হয়েছিল। তো আজকেই লাইভটা করতে পারছি, আজকে সবাইকে একটু দাওয়াত দিব ভাবতেছি, সবাই চলে আসলে ভালো হয়। একদিন পর লাইভ পেলাম, এতদিন পর লাইভ পেলাম, আচ্ছা এতদিন পর লাইভ পেলাম। হ্যাঁ ভাই, আমি মাঝখানে লাইভ করি নাই আসলে, হ্যাঁ লাইভ করছিলাম না। আর গতদিন অনেকজনকে দাওয়াত দিয়েছি, লাইভ করা হয় নাই আমার। নতুন বন্ধু মেনশন করি, thank you so much Mahmudul ভাই, অনেক অনেক ভালোবাসা। রাখিদা, শরীফুল ইসলাম, সোনালী, আবুল কাশিম, রাফু ভাইকে, সবাইকে, মিতবৃক্ষকে, অনেকজনকে মেনশন করে দিয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরমান ভাই কমেন্ট করে অনেকজনকে মেনশন করে দিচ্ছে, thank you so much Arman ভাই, অনেক অনেক ভালোবাসা রইল। আকরাম আলী দেওয়ান ভাই লিখেছে, আমার ফলো লাগবে মনে হয় বোঝাচ্ছে, ফলোয়ার লাগবে হবে, ভিউজ পাচ্ছি না। আরমান ভাই আমাদেরকে কমেন্ট করছে, জামাল ভাই কমেন্ট করছে, আকরাম আলী দেওয়ান কমেন্ট করছে, ফারহানা আফরোজ আপু উজ্জ্বল ভাইকে মেনশন করে দিচ্ছে, thank you so much. Jamal ভাই কমেন্ট করছে আমাদেরকে, আকরাম ভাই কেমন আছেন, মেনশন কমেন্ট চলছে, রিপ্লাই কমেন্ট চলছে। সবাই যারা যারা আছি এই মুহূর্তে, আমরা যারা যারা আছি তারা সবাই একটুখানি সবাই সবাইকে মেনশন করে দিব। আকরাম আলী দেওয়ান লিখেছে, শেয়ার করে দিয়েছি, আকরাম ভাই শেয়ার করে দিয়েছে, thank you so much. Ivy আপু আছে আমাদের মাঝখানে আছে, আমাদের ফারহানা আফরোজ আপু রুবেল ভাইকে মেনশন করে দিচ্ছে, thank you so much বোন। আপু এটা নতুন আইডি এটা, হ্যাঁ বুঝতে পারছি আরমান ভাই, আমি আইডির নাম দেখে বুঝতে পারছি, ওটা তো আরমান মৃধা ছিল, তো এটা একদমই আলাদা, আরমান ভাই লেখা, এই জন্য বুঝতে পারছি এটা একদমই আলাদা। আমাদেরকে শামিমা আপু কমেন্ট করছে, শেয়ার করে এসেছে, thank you so much Shamima আপু, অনেক অনেক কৃতজ্ঞতা। আরমান আলী দেওয়ান আছে, আমি বুঝতে পারছি না আজকে আমি কি রং টাইম, কুয়াশাহীন ভাইয়ের হচ্ছে অপশানটা নাই, ওই জন্য যেতে পারা যাবে না। আমি একটু এই বোনের আনলক হবে, এই বোনটার সাথে একটু যুক্ত হন, আনলক করে দেন আপনারা সবাই। 5 জন হলে বোনের 5K হবে, 5K হয়ে যাবে। আচ্ছা দেখি তো, ও মাই গড, অলরেডি আমি ঢোকার আগেই 5K হয়ে গেছে, সবাই চলে গেছেন, thank you so much, thank you. Already হয়ে গেছে ওনার হচ্ছে যে বোনটার অলরেডি হচ্ছে হয়ে গেছে।
Thank you যারা যারা আছে। সিলেট ভাই আসছেন, সিলেট ভাই কি আসছেন? সিলেট ভাইকে দেখলাম। আরমান ভাই thank you so much. Sabiha বোনের হয়ে গেছে 5K, সবাই চলে গেছে অলরেডি। সবাই প্লিজ একটুখানি ডান করে দেই আমরা আমার এই ভাইটাকে এবার। আর ওই ভাইটা হচ্ছে আপনি একটু থাকেন ভাই, আমি নতুন দু একজন আসলে আমি আপনার সাথে যুক্ত হতে বলছি। মোস্তাক ভাই কমেন্ট করবেন প্লিজ, মোস্তাক ভাই একটা কমেন্ট করেন, আর মাহমুদুল ভাই কমেন্ট করবেন প্লিজ। মাহমুদুল ভাই thank you so much সবাইকে, thank you, অনেক অনেক ভালোবাসা রইলো। আল আমিন ভাই লিখেছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল আমিন ভাই আমি ভালো আছি। আমিনুল ভাই কোথায়? আমিনুল ভাই, জামাল আহমেদ ভাই লিখেছে সবাই ফলো করেন, সবাই ফলো ডান করেন, thank you so much. Oh my god, আমার শাকিল ভাই আসছে, শাকিল আহমেদ ভাই আসছে। রুবেল ভাই লিখছে নাইস। এমডি আলামী লিখছে হ্যালো আপু কেমন আছেন? সবাই প্লিজ একটু দ্রুততার সাথে বাবুর ভাইকে ডান করি আমরা যারা যারা আছি এই মুহূর্তে। সবাই একটু সাবিয়া আপুকে একটু কংগ্রেটস করে দেই, আপনারা রিপ্লাই কমেন্ট করে অথবা নিজে নিজের কমেন্ট থেকে একটু কংগ্রেটস করে দেন। আপুর 5K ডান করে ফেলা হলো, মানে আপুর 5K হয়ে গেল অলরেডি। সবাই একটু ডান করে ফেলি, একটু পিন কমেন্টের বাবর ভাইকে একটু ডান করি আর আপুকে একটু কংগ্রেটস করে দেই। এই ভাইটা আমার লাইভে হচ্ছে যে আমি হচ্ছে প্রথম দেখতে পাচ্ছি। আমরা সবাই প্লিজ একটু দ্রুত যুক্ত হয়ে যাই কাউসার আহমেদ রুমান ভাইয়ের সাথে। Thank you so much Ruman ভাই কথা দেওয়ার জন্য। আপনি হচ্ছে আমি আপনাকে একটু আগে দেখলাম, আপনিও কথা দিলেন। আমিনুল ভাই একটুখানি কষ্ট করে আমিনুল ভাই একটু কমেন্ট করবেন ভাই আমার। আমিনুল ভাই যদি থেকে থাকেন একটু কমেন্ট করেন আমাকে। আমিনুল ভাই একটু কমেন্ট করবেন। ওই কাকে দেখতেছি আমি, জিয়াউল ভাই চলে আসছে। আমার হচ্ছে যে জিএম আলম ভাই অনেকগুলো মেনশন করে দিচ্ছে, thank you so much. Shakil ভাই একটা কমেন্ট করবেন। আরমান ভাইয়ের কমেন্টে পুরো ভরা, একদম ভরে আছে। আরমান ভাই একদম কমেন্ট করতে আছে, করতে আছে, করতে আছে। আমি নতুন সৌদি আরব থেকে লাইভ দেখতেছি, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে জাহিদুল ইসলাম। জাহিদুল ভাই একটু শেয়ার করে দেন, তাহলে হচ্ছে আমি পিন কমেন্টে রাখতে পারবো। যারা নতুন তাদের সাথে কে কে যুক্ত হচ্ছে আমি একটু দেখছি। একটু রুমান ভাই কষ্ট করে আপনাকে একটু ব্যাক করে দিতে হবে ভাই আমার, একটু কষ্ট করে ব্যাক করতে হবে রুমান ভাই। আপনার পরিবারের সাথে যারা যারা গিয়েছে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ রুমান ভাই একটু কষ্ট করে হচ্ছে, এই যে দেখেন আমার মারুফা আপু গেছে, রুবেল ভাই গেছে, ফারহানা প্রজা আপু গেছে, আরমান ভাই গেছে, শাকিল ভাই গিয়েছে, মাহমুদুল ইসলাম ভাই গিয়েছে, সাবি আপু গিয়েছে, মোস্তাক ভাই গিয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8 জন গিয়েছে। 8 জনকে একটু ব্যাক দিবেন ভাই আমার প্লিজ, একটু 8 জন গিয়েছে, 8 জনকে একটুখানি ব্যাক করে দিবেন। আমিনুল ভাই একটু কমেন্ট করবেন প্লিজ।
ও মাই গড, আমিনুল ভাইয়া, আমিনুল ভাই, আচ্ছা আরমান ভাই, সরি মাহমুদুল ভাই, আপনি যদি আমিনুল ভাইয়ের কমেন্ট দেখতে পান তাহলে একটু রিপ্লে কমেন্ট করেন। মিনহাজ আপু, শামিমা আপুর কমেন্ট দেখতে পেলে একটু রিপ্লে কমেন্ট করেন। Thank you so much কুয়াশাহীন আল আমিন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আমাকে গিফট করার জন্য। বাট হচ্ছে আপনি আমার লাইভে প্রথম আসছিলেন, আপনার সাথে আমার পরিচয়টা খুব অল্প দিনে, তারপরে এসে আমার লাইভে এসে জয়েন করেছেন, এটা আমার কাছে সত্যি ভালো লাগার ছিল। আর একটা মানুষ আমার লাইভে যেহেতু আসছে, অবশ্যই তিনি আমার জন্য মানে আমার তো শুভাকাঙ্ক্ষী বলেই আসছে আমার লাইভে, সেই জায়গা থেকে আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম এবং সম্মাননার পিন কমেন্টটা একটা, কিন্তু সেই জায়গাটা আপনার যে ভালো লাগবে সেটা তো আমার কাছেও একটা প্রাপ্তির। মানিরুল ভাই আসছে, ও মাই গড, মানিরুল ভাই অবশ্যই অবশ্যই থাকতে হবে, কিন্তু অবশ্যই থাকতে হবে আমার সেলিব্রেশন লাইভে। শুধু থাকতে না মানিরুল ভাইয়া, শুধু থাকতে না, আমার জন্য মানে বোনের জন্য যতটুকু করা লাগে। রুনা আফরা আপুকে আমি গতদিন হচ্ছে বলে দিয়েছি, বলেছি রুনা আফরা আপুর সাথে আমার কথা হয়েছে গতদিন কমেন্টে, মীর জামান ভাইয়ের কমেন্টে কথা হয়েছে, ওনার লাইভের কমেন্টে। প্লিজ একটুখানি কষ্ট করে আমার জন্য একটু কষ্ট করতে হবে। আমি জানি আমার ভাইয়েরা আমার বোনের জন্য অবশ্যই কষ্ট করবে, কিন্তু হচ্ছে যে ওটা দায়িত্ব কাকে কাকে নিয়ে আসবেন, কয়জনকে নিয়ে আসবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ মানিরুল ভাইয়ের দায়িত্ব, মানে ওটাতে আমার কোনো হাত নেই। তো আমার ভাই কাকে কাকে নিয়ে আসবে, কাকে কাকে ডাকবে, কাকে কাকে ইনভাইটেশন কার্ড পাঠাবে, কাকে কাকে মেসেঞ্জারে নক করবে, কাকে কাকে হোয়াটসঅ্যাপে নক করবে, সম্পূর্ণ দায়িত্ব আমার মানিরুল ভাইয়েরই। এইটা নিয়ে হচ্ছে যে আমি মানে আমি তখন তো কেউ যুক্ত হতে পারেনি কুয়াশাহীন আলামিন ভাইয়ের সাথে, উনি একজন বিগ স্টার সেন্টার এবং অনেক ভালো মনের মানুষ। তো ওনাকে প্লিজ হচ্ছে যে আমরা ডান করে দিই। তখন একবার আমি পিনে দিয়েছিলাম, বাট কেউ যেতে পারি নাই, তখন জাস্ট সম্মাননা দেখিয়েছেন, এবার প্লিজ একটু চলে যাবেন। বাবুল ভাইকে একটু কেউ ধরিয়ে দিবেন আমিনুল ইসলাম বাবুল ভাইয়ের কমেন্টটা? আচ্ছা পেয়েছি, পেয়েছি ভাই, আমি একটা রিপ্লে কমেন্টে পেয়েছি। সবাই একটু দ্রুত ডান করি। আর মানিরুল ভাইয়ের কমেন্ট একটা লাগবে আমার। মানিরুল ভাই কি, মানিরুল ভাই কোথায়? নুরুল ইসলাম লাস্কার ভাই আছেন আমাদের সাথে। সাবিয়াস কিচেন লিখেছে আপু ইনশাআল্লাহ থাকবো। Thank you so much Sabia আপু, অনেক অনেক ভালোবাসা। আর যারা প্রমোট ভিডিও করতেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা রইবে। আর অবশ্যই একটা ঘোষণা থাকবে, যারা যারা সেলিব্রেশন লাইভের দিন ভালো মানে কি প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার কমেন্ট লাইক করে পাশে থাকবে, তাদের জন্য অবশ্যই একটা সম্মাননা বা একটা গিফট বা একটা উপহার বলতে পারেন, যেটা আপনাদের জন্য, আপনাদের ওই ঋণটার জন্য কোনো প্রাপ্তি হবে না, ওটা আমি উপহার দিয়ে আপনাদের ঋণটাকে আমি পরিশোধ করতে পারবো না। তারপরে খুশি হয়ে আমি অবশ্যই আপনাদের জন্য কিছু একটা গিফটিং এর ব্যবস্থা করব, সেটা থাকবে। সেই ঘোষণাটা আমি হয়তো পোস্টে দিয়ে দিব, বাট আমি আপনাদের জন্য অবশ্যই চাইবো যে আপনারা আমার জন্য এত কিছু করবেন, সে জায়গা থেকে যেন আমি কিছু একটা করতে পারি। সবাই প্লিজ আমার আমিনুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়, প্লিজ সবাই একটু আমিনুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়। আমিনুল ভাইয়ের সাথে কে কে যুক্ত হলো একটু দেখে ফেলি।
আমিরুল ভাই, একটু কষ্ট করে সবাইকে একটু ব্যাক দিয়ে দেন ভাই আমার, একটুখানি কষ্ট করে সবাইকে ব্যাক দিয়ে দেন। বাংলাদেশ প্রেমিক 25 আছেন। শাহিন ব্লগ লিখেছে, আমি দোকানে আছি, একটু ব্যস্ত আছি। আচ্ছা, দিলে ভালো তো। ওকে শাহিন ভাই, thank you. Shahin ভাই একটুখানি ব্যস্ততার মধ্যে আছে। যারা নুরুল ইসলাম লাস্কার ভাই লিখেছে, সেলিব্রেশন লাইভ কার আছে? নুরুল ইসলাম লাস্কার ভাই, আপনার বোনেরই সেলিব্রেশন লাইভ আছে। সবাই একটু মানিরুল ভাইকে প্লিজ একটু ডান করি। আমরা যারা আছি এই মুহূর্তে এখানে আছি তারা একটু মানিরুল ভাইকে ডান করে ফেলি। যারা যারা আছেন সবাই প্লিজ একটু মানিরুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়। আমার মানিরুল ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। উনি একজন খুবই ভালো মনের মানুষ এবং ওনার কথাবার্তা, অ্যাপ্রিসিয়েশন সব কিছুই হচ্ছে ও অনেকের মধ্যে অন্যতম। এই মানুষটাকে প্লিজ আমরা একটু ডান করে ফেলি। যারা আছি আমরা একটু যুক্ত হয়ে যাই এই ভালো মনে।